তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান।
তুমি কুদ্দুরতে কুদ্দুর এগুলো হইলে তোমার বিরুদ্ধে কুদ্দুর কথা কইলে রাইতে এসে গেরাও দিয়া তাতে ঘরতে ধরে লইয়ে গেছো, ইমাম সাহেবের চাকরি নাই, হুজুরের ওয়াজ নাই, কারবার কি কম করছো? কত বক্তারে তোমরা বেজ্জতি করে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো, কত ইমামের চাকরি তোমরা খেয়ে ফেলেছো দিনের কথা বলার কারণে, ঠিক কি না? যে দিন গেছে একেবারেই গেছে, এই দিন আর ফেরত আসবে না। এই বাংলা কারো কাছে আমরা লিজ দেই নাই, তোমার যেমন অধিকার আমারও তেমন অধিকার, ঠিক কিনা বলো? এই বাংলা আমাদের সবার, মনে হয় যেন তারা জমিদার, আমরা হ্যাঁ প্রজা। বেড়া তোরার বাহার বাড়ি আমরা মামুর বাড়ি বেড়াইতে পাইছি রে, তোরার যেমন বাহার বাড়ি আমরারও তো বাহার বাড়ি, ঠিক কিনা কও? তোমরা যেমন বিএস সিএস আর এস আছে, আমরারও তো সিএস বিএস আর এস আছে। আমরা নামে ফোর্সা বেড়াই ওই রইছে না, নামজারি ওই রইছে আমরা। লোকমান হেকিম কয়, বেড়া দুইটা গরু কম দিলে তোর মালিকে মানতো না, আর ফার্স্ট বাড়া এক এক তাহলে বসত ও ভাই কি তাই দুইটা বাস্তা কেন কথা দিয়া যে উঠবো তাহলে ধরে না। আ হলো চিনি কিনি, আরে কথা কয় না রে, কি চিনি? চিনি চিনি যদি কেউ ইচ্ছা করে খায় তিতা না মিঠা? চিনি যদি কেউ বান্দা খাওয়ায় তাহলে কি তিতা লাগে না মিঠা লাগে? চিনি যেমন ইচ্ছা করে খাইলে মিঠা, বান্দা খাওয়াইলেও মিঠা। ওয়াজ ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে বান্দা রেখে শুনাইলেও সোয়াব। হ্যাঁ বাপ কথা বলা আমিন কর। আর লোকমান হেকিম কথা মনে আছে নিও? বেটা কি পীর সাহেব না রাখাল? এবারে কি ইমাম সাহেব না বসুইরা কামলা? কথা তো কইয়া বসে ফাঁক না, একটা কথা সাংঘাতিক কথা কইয়া মোর্চা দেওয়াই গেছে, যার যার কান্না শুরু করছে রাখালেরা, সবার গাল বাইয়া বাইয়া পানি ভরতে আছে। কয় কি ও, এমনি তো কেউ কইছে না, এমনি তো কেউ বুঝাইয়া বুঝাইয়া বলে নাই, আপনি তো আসল জায়গা লাড়া দিয়া লাইছেন, এত দামি কথা আপনি শিখছেন কো? লোকমান ধুম ধরে রইছে আর কথা কয় না। সন্ধ্যার পরে ওই যারা রাখাল আছিল তারা লোকমানের গৃহস্থের বাইত গেছে, লোকমানের ফাঁকি দিয়া তারা গিয়া রাখ ওই মালিকরে কয়, ভাই আপনি যে বসুইরা কামলা রাখছেন এটা আনছেন কইতে? কয় এবারাই নিজে দরা দিছে, আমি আনছি না। কয় এবারার বাড়ি কো? কয় জানি না। কয় মানুষটা কেডা? কয় চিনি না। কয় এবারে যে বসুইরা কামলা রাখছেন, এবারে তো বসুইরা কামলা না।